ডেপুটেশন দেবেন?
আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরের বিশেষ সচিব শ্রী রাভেল হেমেন্দ্র কুমারের নিকট ত্রিপুরার দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট মোট নয় দফা দাবির ভিত্তিতে ডেপুটেশনে মিলিত হচ্ছি ছয় সদস্যের এক প্রতিনিধি দল। আমাদের দাবিগুলির মধ্যে প্রথম হচ্ছে দৃষ্টিহীন শিক্ষার্থীদের সিলেবাস অনুযায়ী ব্রেল বইয়ের ব্যবস্থা করা। আমরা এখনও আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা বিশেষ করে ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত তারা এখনও সিলেবাস অনুযায়ী বই পাচ্ছে না। তার জন্য আমরা দাবি করব যে অতি দ্রুত যেন তাদেরকে ব্রেল বইয়ের ব্যবস্থা করা হয়। দৃষ্টিহীন বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক প্রদান করা এবং আমাদের যে আইন রয়েছে বিশেষভাবে সক্ষম ব্যক্তি অধিকার আইন দুই হাজার ষোলো, সেই আইন অনুযায়ী বলা হয়েছে রাজ্য সরকারের প্রতিটা দপ্তরে একজন করে বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করা। কিন্তু আমরা লক্ষ্য করছি শিক্ষা দপ্তরে এবং শিক্ষা দপ্তরের বিশেষ করে উচ্চশিক্ষা, বুনিয়াদী শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষা দপ্তরে একজনও বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নেই, যার কাজ হচ্ছে আমরা যারা রয়েছি বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের বিষয়গুলি দেখাশোনা করার জন্য। তো আজকে আমরা দাবি করব অতি দ্রুত যেন প্রতিটা দপ্তরে উচ্চশিক্ষা দপ্তর, মাধ্যমিক শিক্ষা দপ্তর এবং বুনিয়াদী শিক্ষা দপ্তরে প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের বিষয়গুলি দেখাশোনার জন্য একজন বিশেষ।